কেমন তোমার হাতে কপি?
আমার হাতে কপি
কপি কেমন লাগছে?
ভালো লাগে আমার। এটা আমার হাতে ক্যানজেন্ডে আজকে নাচ
আমার না ঠিক এই টাইমটায় ওইখানে আসতে
যাও ওখানে বসে
না দি সব খাই।
একা একা
যাও, মাই মাইরে নিয়ে যাও,
ওই যে নিচে এসে আসি।
বুঝছে?
যাও
আমি ফুচকা
যাও মামার সাথে যাও।
কি যাবো
আইমান তুই ওপরে ওঠ,
না থাক,
যাও যাও ঘুরে এসো যাও।
একটু পরে করে নিয়ে যাও।
সে তো যাবো সন্ধ্যাবেলা, তা যাও কিছু ঘুরে এসো এখান থেকে।
এখন তো সন্ধ্যায়।
মোটামুটি এখনো যথেষ্ট পরিমাণ আলো রয়েছে এখানে।
আমি আমি ভাবি কি জানো, যে আশেপাশে কেউ থাকবে না, কোনো মানুষজন নেই।
হ্যাঁ, ওরকম বিচ পাওয়া যায়?
এবার
বাবা?
শুধু আমরা থাকবো বিচে, এরকম বিচ তো পাওয়া যাবে না, যাবে কি ভাই? তোমার কি মনে হয়? কপি খাওয়া শেষ? অফিসে ফেলে দাও, দাও ছেড়ে। এখানে নির্দেশনা এবং সবকিছু।
আচ্ছা, ওই যে স্যান্ডেল জুতাগুলো পাওয়া যাবে না এখানে?
হ্যাঁ
স্যান্ডেল জুতো
হ্যাঁ পাওয়া যাবে তো মার্কেট।
মা, তুমি তুমি আমি সই।
মুহুর্মুহু এই যে দূরে যে বোটগুলো দেখা যাচ্ছে লাল রঙের, লাল রঙের একটু দেখানোর চেষ্টা করি। এই যে যে লাল রঙের বোটগুলো, এগুলো এখান থেকে সুন্দরবন আহ নিয়ে যায়, আবার নিয়ে আসে। আম, এগুলো তিনশো টাকা জনপ্রতি সুন্দরবনের শেষ অংশ দেখানোর জন্য নিয়ে যায়। আর বিচের সৌন্দর্য এখানে হলো, বিচে বেশিক্ষণ মানুষ থাকবে না, যতক্ষণ পর্যন্ত আলো থাকবে ততক্ষণ পর্যন্ত এখানে মানুষ থাকবে, কারণ <clears throat> এটা কক্সবাজারের মতো লাইটিং করা না, যার কারণে মানুষ কম থাকে। আর তবে কি কক্সবাজারের মতো অত ভিড় নেই, অত মানুষ, যথেষ্ট সুন্দর এই এই এলাকা। আহ, যতটা মনে করেছিলাম, অনেকেই বলছিল যে অনেকে বলছিল যে কুয়াকাটা যাওয়ার থেকে আহ, নদী এগুলো দেখালো, কিন্তু আমি আসার পর দেখলাম যে যথেষ্ট সুন্দর আছে এলাকা। এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম হবে, এটা তো স্বাভাবিক। কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে লাগবে না। এক একজনের আহ, সৌন্দর্য দেখার এক এক রকম।
আরে আমি ওখানে দাঁড়া জুতা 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 দেখি সব জুতা সব জুতা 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 সব জুতা
এখন আহ, কুয়াকাটা, কুয়াকাটা কেন জায়গার নাম কুয়াকাটা, কেন <clears throat> এই জায়গায় মানুষ আহ কুয়াকাটা বলে,
এই জুতা পায়ে দেবে নাকি দেখো, সে পায়াটা সব মুছে দিলাম আবার কি করে।
সবগুলোর ভিডিও এক একা আসবে চ্যানেলে, অপেক্ষা করলে দেখতে পাবেন।
বললাম
ওর ধৈর্য শক্তি অনেক কম।
ভিজা ভিজা আর বালি, কিন্তু জুতা পরবে তা পরবে, আর কোন পায়ে পরে দেখো তাই না? ওই পা দুগুণ আমি কি বালি ফেলাম, কি সুন্দর করে পরিষ্কার করে দিলাম তো ওই জায়গায় বসে বসে।
বাচ্চা এখন বাচ্চা
অনেক পাকা একটা ছেলে, তার নাম মান।
সারাক্ষণ ঝগড়া করে,
ওকে যদি বলা হয় যে জুতা কেন পরছিস, তো বাসায় যেতে হবে তাই পরছি।
পাকনা বুড়াও।
মাহির কোথায় আছো তুমি? এখানে? গুড।
কি কোন পাই কোন ঢুকাইছি এই পাই তো এই। আমরা সারাক্ষণ কি খাই আর না কি খাই না অন্য মাথায় ঢোকে না।
কার?
সারাদিন খাই আর
আমরা?
ওর মাথায় ঢোকে না আমরা এখন কি খাই।
তো তুমি খাও না মনে হচ্ছে? তুমি কি দেখো তাকায় তাকায় যে আমরা খাই আর তুমি তাকায় তাকায় দেখো? গান বাজছে সাগর কিনারে।
মায়ের
তো আমরা আসলেই সাগর কিনারে বসে আছি। গানটাও যথেষ্ট ছুটি আছে। এই যে এখানে বাজছে সাগর কিনারে, দেখা একটু। এই এই দোকানটাতে বাজছে সাগর কিনারে। আজকে কিন্তু জোয়ারে জোয়ার ভাটাতে পানি তেমন কমে নাই, যেহেতু জোয়ারের পানি এখান থেকে পর্যন্ত চলে আসে যে পর্যন্ত। অসংখ্য মাছ।
এই তো
হুম, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল।
খাই আবার
ঝালমুড়ি, নুডলস, হাসি।
নুডলস, নুডলস কয়টা?
হুম। নুডলস বিশ টাকা তিরিশ প্লেট খাই দেন, ওদিকে খাওয়াই চার পাঁচ টাকা।
নুডলস খাবি?
নুডলস।